নমস্কার, আপনারা দেখছেন আরডি Dharmanagar, আমি রয়েছি নির্মল। এই মুহূর্তে সবচাইতে বড় খবর নিয়ে আমি রয়েছি আপনাদের সাথে। অপারেশন সিন্দুর নিয়ে যেখানে পাকিস্তান সেলিব্রেশন করছে, ওরা নাকি ভারতের এয়ারবেসগুলি উড়িয়ে দিয়েছে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন, তারা সেলিব্রেশন করছে। কিন্তু নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, উনি কি করেছেন? আদমপুর বায়ুসেনার ঘাঁটিতে গিয়েছেন এবং সেখানে যারা আমাদের সেনাবাহিনী রয়েছেন তারা বর্ডারের যে এরিয়াগুলি কভার করেছেন এবং পাকিস্তান যেইভাবে ভারতের উপর ড্রোন হামলা করেছে তার মুখ্য জবাব দিয়েছে আমাদের সেই বায়ুসেনা এবং আমাদের স্থল সেনা। তার জন্যই ধন্যবাদ জ্ঞাপন করছেন আমাদের যারা সেনাবাহিনী রয়েছে তাদেরকে। আদমপুরে পৌঁছানোর পর সেখানে আমাদের সেনাবাহিনীরা প্রধানমন্ত্রীকে welcome করছেন সেখানে এবং সেখানে গিয়ে উনি আমাদের যারা যোদ্ধা রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন, তাদের সাথে দেখা করেছেন এবং ভারত মাতার স্লোগান দিয়ে সেই জয়কে উনি উদযাপন করছেন। আমাদের ভারতীয় সেনাদের সেই বীরত্বকে উনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের পাশে যে স্ক্রিন চলছে, সেই স্ক্রিনের মধ্যে সেই নরেন্দ্র মোদীর যাওয়া এবং সেখানে ভারতীয় সেনাদেরকে উনি ধন্যবাদ জ্ঞাপন করছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারতীয় সেনাদের, যারা এই অপারেশন সিন্দুরে নিজেদের জীবন বলিদান করেছেন এবং যারা পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছেন। আমরা সেই বীর সেনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। জয় হিন্দ।